বাংলাদেশের হাসপাতালগুলো হচ্ছে একটা কসাইখানা। লালমোহন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও ভোলা সদর হাসপাতালের অনিয়ম ব্যবস্থাপনা, হাসপাতালের সংশ্লিষ্টদের উদাসীনতার বাস্তব কিছু অভিজ্ঞতার চিত্র আজকে আমার এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।
গত চোদ্দই অগস্ট আমার চাচা যখন হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে, তাকে নিয়ে ইমার্জেন্সি আমি একটা অটো করে লালমোহন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাই। সেখানে নেওয়ার পরে ডাক্তার কিছুক্ষণ পরীক্ষা নিরীক্ষা করে এবং তাকে একটা স্যালাইন দেয় ইমার্জেন্সি। বলছেন যে ওনার যেই সমস্যা, এখানে ট্রিটমেন্ট করা কোনোভাবে সম্ভব হচ্ছে না, তাকে ইমার্জেন্সি আপনারা ভোলা সদর হাসপাতালে নিয়ে যান। তো ওনাকে নেওয়ার জন্য অ্যাম্বুলেন্স দরকার। অ্যাম্বুলেন্সের একটা নাম্বারে ফোন দিলাম। সেখানে ফোন দেওয়ার পরে সরকারি যে অ্যাম্বুলেন্স আছে তিনি বলছে সেটা নাকি নষ্ট। তার বাসায়ও আমি গেছি, যাওয়ার পরে বলছে যে এই সমস্যাটা তো ঠিক করা যায় না, যাইতেছে না, ঠিক করতেছে। পরে যেই কোম্পানির অ্যাম্বুলেন্সগুলো আছে, যেখানে দেখেন সাধারণত এক হাজার দেড় হাজার টাকা দিয়ে অ্যাম্বুলেন্স দুই হাজার টাকা দিয়ে পাওয়া যায়, তিন হাজার টাকা একটা অ্যাম্বুলেন্স। ঠিক আছে, উঠলাম ওনাকে নিয়ে, ইমার্জেন্সি যেহেতু যাওয়া দরকার। সেখানে ওঠার পরে যখন অ্যাম্বুলেন্সটা আমরা দেখলাম, কোম্পানির যেই অ্যাম্বুলেন্সগুলো তারা দিচ্ছে সেই অ্যাম্বুলেন্সগুলো হচ্ছে ওই যে স্ক্র্যাপ ভাঙারির দোকানে যে সমস্ত গাড়িগুলো পড়ে থাকতো সেই সমস্ত গাড়িগুলোকে তারা মডিফাই করে কোনোরকম অ্যাম্বুলেন্সের প্রিন্ট করে তারা সেগুলো দিয়ে রুগী নিয়ে যায়। দেখেন আমার কষ্ট কোথায়, যে তিন হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা নেন, কোনো সমস্যা নেই, কিন্তু একজন ইমার্জেন্সি রুগীকে ইমার্জেন্সিভাবে নেওয়ার জন্য একটা অ্যাম্বুলেন্স রুগীর পরিবারেরা নেয়, কিন্তু সেখানে যদি সেটা ঠেলা গাড়ির মতো ডেকর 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 করে যায়, যেখানে ডাক্তার বলছেন এক ঘন্টার ভিতরে ওনাকে ভোলা সদর হাসপাতালে পৌঁছাতে হবে, সেখানে গিয়ে ডাক্তারকে দেখায় ওনার সিটি স্ক্যান করে মিনি স্ট্রোক করছে কিনা সেটা জানা দরকার। আমরা সেখান দিয়ে যেতে যেতে প্রায় ডেকর ডেকর করে যেতে যেতে এক ঘন্টা লেগে গেছে। যখন ভোলা সদর হাসপাতালে নিয়ে যাই, ডাক্তার বলছেন ওনাকে আধা ঘন্টার ভিতরে সিটি স্ক্যান করাই নিয়ে আসেন। ওনাকে সেখান থেকে নিয়ে গেলাম আমরা বরিশাল একটা ক্লিনিক আছে, একটা ডায়াগনস্টিক সেন্টারে নিয়ে গেলাম। সেখানে যাওয়ার পরে যেখানে দুই হাজার আড়াই হাজার টাকার সিটি স্ক্যান, সেখানে চার হাজার টাকা সাড়ে চার হাজার টাকা নেয় মানি। তারপরে মোটামুটি তাদেরকে কথা বইলা পঁয়ত্রিশশো টাকা দিছি। আসুন এখন পয়েন্টে, লালমোহন একটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, এমন একটা জায়গাতে ইমার্জেন্সি কোনো ট্রিটমেন্ট দেওয়ার মতো কোনো ডাক্তারের ব্যবস্থা নেই। দুঃখ কোথায়? আমরা এমন একটা জায়গায় বসবাস করি, একটা মানুষ অসুস্থ হয়ে পড়লে তাকে যে ট্রিটমেন্ট করবে, এত বড় একটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, সেখানে কোনো ভালো ডাক্তার নেই, নেই কোনো তাদের ব্যবস্থাপনাদের যে মোটামুটি বেসিক একটা ট্রিটমেন্ট দিবেন সেটার কোনো ব্যবস্থা। আসুন এবার ভোলা সদর হাসপাতালের। তো আমরা যখন তাকে নিয়ে সেখানে গেলাম, যেহেতু যাওয়ার পরে ভোলা সদর হাসপাতালের বড় একটা গেট আছে, যে গেটটা দিয়ে প্রায় অনেক মানুষ যাতায়াত করতে পারবেন, ইজিতে যাতায়াত করতে পারবেন, অ্যাম্বুলেন্স দিয়ে কোনো রোগী নিলে সেখানে ট্রলি সহকারে ভিতরে ঢুকে যেতে পারবে। সেটা না করে কিছু দালাল বাজেরা, কিছু দালালেরা ছোট একটা পকেট গেট আছে, এই পকেট গেট দিয়ে রোগীদেরকে আস্তে আস্তে নামায়, আস্তে আস্তে ইয়া করে। নামানোর পরে দেখবেন অনেক দালালেরা, কেউ বলবে ওই ক্লিনিকে নেন, কেউ বলবে এই ক্লিনিকে নেন, কেউ বলবে রোগীর অবস্থা এমন আশঙ্কাজনক। দেখেন, একজন অসুস্থ মানুষকে আমরা যখন হাসপাতালে নিয়ে যাই তার সুস্থ এবং ট্রিটমেন্ট করার জন্য নেই, আর অথচ সেখানে যাওয়ার পরে সেখানে যাওয়ার পরে রোগী তো অসুস্থ, কিন্তু এই যে যারা দালাল আছেন তারা রোগীর সাথে যে আত্মীয় স্বজন আছেন তাদেরকে আরো বেশি আতঙ্ক করে ফেলেন। আতঙ্ক করেন কিভাবে? দেখেন, একটা হাসপাতালের মতো জায়গায় যদি একজন রোগীকে দেখার পর, একটা অসুস্থ মানুষকে দেখার পর মানুষের বিবেক, ইমোশনস, আবেগ, মানুষের মায়া যদি না কাজ করে, কোথায় কাজ করবে? আসেন, যখন সেখান থেকে মোটামুটি সিটি স্ক্যান করে ডাক্তারের কাছে দেখানোর পরে ডাক্তার বলছে নর্মাল আছে মোটামুটি, আলহামদুলিল্লাহ, সবকিছু রিপোর্ট ভালো আছে। ভালো থাকার কারণে আমরা ওনাকে নিয়ে ভোলা সদর হাসপাতালে ভর্তি করি পাঁচতলাতে। পাঁচতলাতে যখন ওনাকে ভর্তি করলাম, ভর্তি করার পরে দৌড়াদৌড়ি করতে করতে এত ক্লান্ত, একটু ওয়াশরুমে যাব। সেখানে যাওয়ার পরে তাদের যেই ব্যবস্থাটা দেখেন, একজন সুস্থ মানুষও অসুস্থ হয়ে যাবে। একটা ভোলা সদরের মতো একটা হাসপাতালে যদি তাদের বেসিংগুলা, তাদের ওয়াশরুমগুলার এই অবস্থা থাকে, তাহলে অসুস্থ মানুষের সাথে যারা সুস্থ মানুষ যাবেন তারাও অসুস্থ হয়ে যাবেন। আমার কষ্ট শুধু এখানে, বাংলাদেশের এত কিছু সংস্কার হয়, কিন্তু যেই উপজেলা কেন্দ্রিক যে সমস্ত স্বাস্থ্য কমপ্লেক্সগুলো আছে সেগুলোর এই অবনতি কেন? এটার জন্য দায়ী কাকে করবেন আপনি? আমি বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন আপনাদের একেবারে সুদৃষ্টি আকর্ষণ করেছি, এবং যারাই লালমোহন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কিংবা ভোলা সদর হাসপাতালে কিংবা বাংলাদেশের যে কোনো জায়গায় যান না কেন, দেখবেন সেখানে দালালের সিন্ডিকেটের জন্য দালালের সিন্ডিকেটের জন্য দেখেন প্রযুক্তি আপডেট হয়েছে, কিন্তু গরিব মারার কি ফাঁদ হয়েছে? প্রযুক্তি আপডেটের কারণে সাধারণ মানুষ যেন কম খরচে সবকিছু করাইতে পারে, আর অথচ কিছু ক্লিনিকের দালালেরা, কিছু ডায়াগনস্টিক সেন্টারের দালালেরা, তারা মানুষ যখন দেখছে, অসুস্থ মানুষ যখন কাতরাচ্ছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তখন তারা আনন্দ পায়, তাদের কাছে তৃপ্তি পায়, ভালো লাগে। তার বাস্তব কিছু চিত্র আমি দেখছি, দেখার পর আমার মনে হয়েছে যে এই সমস্ত ব্যাপার নিয়ে কথা বলা দরকার, কারণ প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের জায়গা থেকে ভুক্তভোগী আছে। যে কোনো সময় আপনিও হাসপাতালে যেতে পারেন, আপনার পরিবার যেতে পারে, যে কেউ যেতে পারে। কিন্তু আজকে যদি আমাদের হাসপাতালগুলো, স্বাস্থ্য কমপ্লেক্সগুলো, উপজেলা সদরের এই অবস্থা হয়, তাহলে অসুস্থ হয়ে মানুষ তো ডাক্তারের কাছে না যায়, বাসায় পড়ে থাকে ভালো। চাচির কাছে এখন ফোন দিয়েছি, তারা বলছে ডাক্তার এখন আসতেছে না, তারা রোববার আসবে। তাহলে রোগী কি সেখানে কাতরাবে? ঠিকঠাক মতো চিকিৎসা হয় না। আমাদের বাংলাদেশের হাসপাতালগুলো হচ্ছে একটা কসাইখানা। একজন রোগীকে হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়, সুস্থ করার জন্য নিয়ে যায়, কিন্তু রোগী সেখানে যাওয়ার পরে রোগী তো দূরের কথা, রোগীর পুরো পরিবার সহকারে কেন অসুস্থ হয়ে যায়? আমার প্রশ্ন শুধু এখানে। এবং যতদিন না আমাদের দেশ থেকে হাসপাতাল কিংবা বিভিন্ন জায়গা থেকে পার্সেন্টেজ কিংবা সিন্ডিকেট না বন্ধ হবে, ততদিন আমাদের দেশ থেকে অন্যায় অনিয়ম বন্ধ হবে না। লালমোহন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আমরা গিয়েছি, সেখানে যাওয়ার পরে সরকারি হাসপাতালে সরকারি একটা অ্যাম্বুলেন্স, তার কোনো ব্যাকআপ নেই, একটা নষ্ট হয়েছে, তারপরে তাদের কথা হলে ওটা বলে সবসময় নষ্ট হয়ে থাকে। আরে ভাই, ওটা যদি সবসময় নষ্ট থাকে তাহলে কোম্পানি যে অ্যাম্বুলেন্সগুলো দিছে, যারা ব্যবসা করবেন, যারা অসাধু ব্যবসায়ী আছেন, তারা কেন ভাঙারি দোকান থেকে ভাঙা অ্যাম্বুলেন্সগুলো নিয়ে লাইনে ছেড়ে দেন? একটা মানুষকে ইমার্জেন্সি, কতটা ইমার্জেন্সি হলে অ্যাম্বুলেন্সে করে তারপরে নিতে হয় আপনারা জানেন। সেটা জানা সত্ত্বেও কেন কোম্পানির এই সমস্ত নরবড় ভাঙাচুরা নষ্ট অ্যাম্বুলেন্সগুলো আপনারা দেন? তাহলে রোগীদেরকে ওখানে নিতে নিতে তো শেষ। আমি দেখছি ভোলা সদর হাসপাতালে দেখছি, যাওয়ার সাথে সাথে দেখছি একটা রোগীকে নিতে আসে, মানে সে ডেট কয় এখানে এনে আর কি হলো ভাই, কিল্লে আনছেন কিল্লে আনছেন। আমার চাচা যখন একেবারে অবস্থা নিচ্ছি, উনি তো একবারে মৃত মতো, মানে চলে গেছে ডেটের মতো। বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন, আপনাদের একেবারে সুদৃষ্টি আকর্ষণ করেছি। এই সমস্ত দালালদের সিন্ডিকেট আপনারা বন্ধ করতে হবে। আমি কিছু কিছু ডাক্তারদেরকেও দেখছি তারা পার্সেন্টেজ নেয়, পার্সেন্টেজের জন্য তাদের যে পরিচিত, তাদের যে শুভাকাঙ্ক্ষীদের ডায়াগনস্টিক সেন্টার আছে, ক্লিনিকগুলো আছে, সেখানে পাঠায়, তারা সেখানে রেফার করে। আরে ভাই, একটা সময় আমরা দেখছি আজ থেকে বিশ বছর আগে প্রযুক্তি এত আপডেট ছিল না, তখন কোনো ডাক্তারের কাছে গেলে তারা পরীক্ষা নিরীক্ষা করে প্রাথমিক পর্যায়েও তারা ওষুধ দিত। আর এখন কি করে, এখন হলো কোনো রোগীকে সেখানে নেওয়ার পরে তার টেস্ট একটা একবার বিশটা দিয়ে দিব, যত টেস্ট যত পরীক্ষা নিরীক্ষা ততই তাদের কমিশন, ততই তাদের বেশি পার্সেন্টেজ। এগুলা বন্ধ করা দরকার। যতদিন না এগুলো আমাদের দেশ থেকে বন্ধ হবে এই সমস্ত অন্যায় অনিয়ম, ততদিন আমার এই সংগ্রাম চলতে থাকবে। আমার এই সংগ্রামের সাথে যারা ভুক্তভোগী আছেন আপনারা অবশ্যই আমাকে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা নিয়ে ইনশাআল্লাহ আমাদের পুরো বাংলাদেশের যেখানে যেখানে এই অন্যায় অনিয়ম দেখবেন, আপনার জায়গা থেকে, আপনার নৈতিক দায়িত্ব থেকে এগুলা অবশ্যই সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। বাংলাদেশের যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের দৃষ্টিতে দিবেন, তারা সেখানে গিয়ে ইনভেস্টিগেশন করে এই সমস্ত অন্যায় অনিয়মগুলা যেন বন্ধ করেন। ধন্যবাদ সবাইকে। আর সবাই একটু এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে একটু সচেতন করবেন।